একটা গান লিখো আমার জন্য, না হয়ে আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি একটি বিখ্যাত গান, শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া একটা গান লিখো আমার জন্য। গানটির কথা সুবীর হাজরা এবং গানটিতে সুর দিয়েছেন সুধীন দাশগুপ্ত। গানটি গাওয়া হয়েছে কাহারবাতালে, কাহারবাতাল আট মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, ফেসবুকেও এই চ্যানেল দুটির পেজ রয়েছে। সেই চ্যানেল দুটি হলো, একটি হলো vlogging and cooking with Mitali, একটি হলো ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল এটা, আর আরেকটা হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙ্গের চ্যানেল। আপনারা ফেসবুক থেকেই হোক কিংবা ইউটিউব থেকেই হোক চ্যানেলগুলি দেখবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই বন্ধুরা করে দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে। খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি বি ফ্ল্যাট স্কেলের, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে চড়ার বা তার সপ্তকের কোমল গা, বাদবাকি সব স্বর শুদ্ধ।
বন্ধুরা, প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটা একটু একটু করে তোলাতে শুরু করব। গানটির স্থায়ীর কথাগুলো হলো, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। তাহলে একটা গানের গা থেকে, মানে গানের গয়াকার গা থেকে সমটা পড়ছে, একটাটা ফাঁকে আছে। তাহলে একবার দেখিয়ে নিই। সা থেকে উঠছে, একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। তাহলে কি হচ্ছে? একটা সাসারে রে গান লিখো ও গা গা পা মামা রে রে মা গা গা আমার রে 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 সানি আমার জন্য সা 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 সা। তারপরে কি আছে? পা থেকে না হয় আমি তোমার কাছে। তাহলে কি হচ্ছে? না হয় আমি পা পা সা সা পা ধা ধা কোমল ধা পা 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 পা, না হয়ে আমি মি ধা ধা তোমার কাছে মা পা মা গা গা মা মা পা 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 ছিলে অতি নি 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 ধাপা ধানি ধাপা মামা নগণ্য। তাহলে কি হচ্ছে? ছিলে মতি নগণ্য, ঠিক গণ্য। তারপরে আবার একটা গান লিখো আমার জন্য। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। অন্তরার কথাগুলো হচ্ছে, সে গান যেন আমায় উজাড় করে নেয়, সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়, আমি যেন হই তোমার মাঝে ধন্য, না হয় আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। তাহলে একটু একটু করে গেয়ে গেয়ে তুলে দিই। পা থেকে উঠছে, সে গান যেন আমায় উজাড় করে নেয়। তারপরে কি হচ্ছে? সে সুর যেন আমায় ব্যাকুল করে দেয়। তাহলে কি হচ্ছে? সে গান পামা পামা গা গা, সে গান যেন মা পা নি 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 আমায় উজাড় করে নেয়। সা সা রে সা নি রে সা নি ধা পা। তারপরে সে সুর যেন পা মা গা মা পা রে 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 আমায় সা রে গা বে কুল রে গা রে সা নি। তারপরে কো করে দে নি রে গা রে নি সা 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 সা। তারপরে কি হচ্ছে? আমি যেন হই তোমার মাঝে ধন্য। আমি যেন হই তোমার মাঝে ধন্য। তাহলে কি হচ্ছে? আমি যেন হই সারে গা রে সা নি নি তোমার তোমার মাঝে ধানি নি নি ধা পা মা ধন্য পা ধা সা নি ধা পা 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 পা। তারপরে আবার না হয় আমি তোমার কাছে, আবার চলে এলো স্থায়ীতে, ঠিক আছে, ছিলে মতি নগণ্য। তারপরে একটা গান লিখো আমার জন্য। তো অন্তরাটাও হয়ে গেল। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো হলো, আমি ছিলেম তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা, লিখেছি তোমার মনের আখরে অনেক ছন্দ লিপিকা। তাহলে কি হচ্ছে বন্ধুরা, তার আগে আমি বলে নিই যে আপনারা এই গানটি তোলার আগে একবার অরিজিনাল গানটা শুনে নেবেন, তাহলে তুলতে খুব সুবিধা হবে। তাহলে সঞ্চারীটা দেখাতে শুরু করি। কোমল গা থেকে শুরু হচ্ছে। আমি ছিলে তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা। তাহলে কি হচ্ছে? আমি ছিলেম গা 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 রে গা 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 তোমার প্রেমের গা গা মা পা ধা পা মা গা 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 প্রথম স্বপ্ন রে গা গা রে রে সানি নায়িকা সামা গা মা গা গা। তারপরে লিখেছি তোমায় মনের আখরে অনেক ছন্দ লিপিকা।
তাহলে কি হচ্ছে? লিখেছি তো পাপা মা পাপা পা মামা মায়ে পাধানি সা, লিখেছি তোমার মনের আখরে নিসা সা নি পাপা মা গা মা অনেক পাপা পাধানি ছন্দ ধাপা পা ধাপা পা লিপিকা। তারপরে চলে আসছে সাথে সাথেই এটুকুনি করার পরে আভোগ বা দ্বিতীয় অন্তরা। তো সঞ্চারীটা আমি আর একবার একটুখানি গেয়ে নিই। আমি ছিলে তোমার প্রেমের প্রথম স্বপ্ন নায়িকা। তারপরে কি হচ্ছে? লিখেছি তোমায় মনের আখরে অনেক ছন্দ লিপিকা। তারপরে পরে আভোগ চলে আসছে। আভোগের কথাগুলো আমি আগে বলে নিই। সেদিন আজও আমার মনে পড়ে যায়, তেমন করে যেন আমায় খুঁজে পায়, জীবনটারেই যে বোঝাই সহজ পণ্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। অন্তরা দ্বিতীয় অন্তরা প্রায় একই, তা আমি দেখিয়ে দিচ্ছি। সেদিন আজও আমার মনে পড়ে যায়। তাহলে কি সেদিন পামা পামা গাগা আজও মা পা নি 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 কোমলনি আমার আমার মনে পড়ে যায়। তারপরে কি হচ্ছে? কেমন করে যেন আমায় খুঁজে পায়। তাহলে কি হচ্ছে? এমন করে যেন আমায় খুঁজে পায়। তারপরে কি হচ্ছে? জীবনটারে যে বোঝাই সহজ পণ্য। তারপরে একই, না হয়ে আমি তোমার কাছে ছিলে মতি তারপরে একটা গান লিখো আমার জন্য। তো মোটামুটি বন্ধুরা গানটা তোলা হয়ে গেল। খুবই সুন্দর একটা আধুনিক গান, আপনারা আশা করছি যে সাথে সাথেই হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। আর নোটেশনটা ভালো করে ফলো করবেন। আর আমি তাছাড়া মাত্রা বিভাগ করেও দেখিয়ে দিয়েছি, চিন্তার কোনো কারণ নেই। আর এইরকমই একটি আধুনিক গান, প্রতিমা বন্দ্যোপাধ্যায় বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছেও, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি দেখতে চান ওই ভিডিওটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওর সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন আর দেখতে পেয়ে যাবেন আমার ওই ভিডিওটি। আর আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি, আগেও একবার বলেছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। আর দেখে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করি ভালো লাগবে। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা দেখবেন চ্যানেলটি, গানগুলো শুনবেন, যদি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।